আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Brother, thank you very much. আপনার প্রোডাক্ট পেয়েছি এবং আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা অনেক অনেক ভালো পড়েছে। আমার এই পায়ে ব্যথা, এটা মারতেছি, খুবই আরাম লাগতেছে। আসলে যাদের পায়ে ব্যথা তারা এটা নিতে পারেন নিঃসন্দেহে। মালটা, প্রোডাক্টটা অনেক ভালো। সবচেয়ে ভালো লেগেছে, সবচেয়ে ভালো লেগেছে ভাই আমার খোঁজ খবর নিচ্ছে যে প্রোডাক্টটা ঠিক মতন পৌঁছেছে কিনা এবং প্রোডাক্টটা ভালো করেছে কিনা, এই আর কি। যাই হোক, আমার এই পায়ে প্রচুর ব্যথা, এজন্য এটাতে মারতেছি। তাছাড়া এর আগে আমি হিজামা মেরেছিলাম, এই দেখেন হিজামার দাগ। হিজামা অনেকে চিনবেন না, হিজামা না চিনলে হলো ইউটিউবে একটু সার্চ করে দেখেন হিজামা মারা সুন্নাহ। এটা হলো রক্ত বাইর হয়, বিষ রক্ত বের হয়ে যায়। তো প্রোডাক্টটা আমার খুবই পছন্দ, আর আমি ছোটবেলা থেকে সিলভার কালার পছন্দ করি, তাই সিলভার কালারটাই নিলাম আর কি। Thank you ভাইজান।